শুধু গরুরই বাপ মা আছে, ছাগল, মহিষ, হাঁস, মুরগি, মাছ বাপ মা ছাড়াই জন্মাইছে। এইসব প্রাণীর জানি নাই। সারা বছর বিফ কাচ্চি, বিফ কাবাব, চিকেন বারবিকিউ উদযাপন করো, এমনকি কচি পাঠাও বলি দাও, তখন তোমাদের চেতনা কোথায় থাকে গো? কারোর বাড়িতে বিবেক বর্গা দিয়ে আসো। শুধু কোরবানি এলেই তোমাদের যত মায়া কান্না শুরু হয়ে যায়। তোমরা যখন কচি পাঠার মাংস খুবই রসিয়ে কষিয়ে রান্না করে খাও কবজি ডুবিয়ে, তখন তোমাদের এই মায়া কান্না কোথায় থাকে গো? কিছুদিন ধরে মহা ধার্মিক লোকেরা যা শুরু করছে, মনে হয় তারা কোনোদিন কচি পাঠার মাংসই খায় না, কিন্তু তারাই কিন্তু বেশি বেশি করে কচি পাঠা কচি পাঠা বলে চিল্লায়। এ কথাগুলো শুধু কিছু মানুষের জন্য, সবার জন্য না, কারণ সবাই তো আর বিবেকহীন না। বিবেকহীনদের জন্য। যার যার ধর্ম নিয়ে সে সে থাকুক না, অন্যের ধর্ম নিয়ে আপনারা কেন মাথা ঘামাবেন? আগে নিজের ধর্ম ঠিকঠাক মতো পালন করবেন। নিজে যদি ঠিক থাকেন তাহলে সবই ঠিক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।